আর স্থানীয়রা বলে এই নদীর নিচে নাকি প্রাচীন যুগের একটি দানব রয়েছে। এইটা নাকি পবিত্র নদী। নদীতে আজ পর্যন্ত যেই পশু পাখি বা প্রাণী গিয়েছে, কেউই জীবন্ত ফেরত আসে নাই। কিছু সংখ্যা লোক বলে এই নদীতে নাকি অলৌকিক কি একটা জিনিস আকাশ থেকে এসে পড়েছে, যার ফলে এই নদীর পানি সব সময় গরম থাকে। কেউ কেউ বলে এইটা একটা দূষিত নদী। আর স্থানীয়রা বলে এই নদীর নিচে নাকি প্রাচীন যুগের একটি দানব রয়েছে, যেই দানবকে সবাই ইয়াকুমামা বলে চিনে। এই ইয়াকুমামা দানবটা নাকি এই নদীর প্রাণ। তার শরীরে নাকি এতই গরম রয়েছে, যার কারণে এই নদীর পানি এতই গরম যে আপনি এই নদী থেকে পানি এনে সরাসরি আপনি চা বানাতে পারবেন। নদীতে যদি ডিম রাখা হয়, সেইটা সিদ্ধ হয়ে যায়। আর যদি কোনো পোকামাকড় বা কোনো ধরনের প্রাণী এই নদীতে প্রবেশ করে, তাহলে এক্কেবারে সিদ্ধ হয়ে যায়। আর এই গল্প আন্দ্রেস রোজোকে তার দাদি বলেছিল ঘুম পাড়ানোর সময়। আন্দ্রেস রোজো বড় হয়ে পিএইচডি কমপ্লিট করার পর কেন জানি তার দাদির বলা সেই গল্পের নদীকে সে খুঁজতে থাকে। সবাই তাকে নিয়ে হাসি ঠাট্টা করে, এমনও কি তাকে সবাই বলে সে নাকি শিক্ষিত বেয়াক্কেল। তারপরও আন্দ্রেস সেইটা খুঁজতেই থাকে যে কোথায় সেই নদী রয়েছে যেখানে এই প্রাচীন দানব রয়েছে। আন্দ্রেস রিসার্চ করতে থাকে। সে এক পর্যায়ে খুঁজে পায় যে যদি অগ্নিগিরি কোনো নদীর পাশে থাকে, তাহলে তার ফলে স্বাভাবিকত সেই নদীর পানি গরম হতে পারে। কিন্তু তার সেই দাদির বলা গল্পে তো কোনো অগ্নিগিরি ছিল না। বছরের পর বছর, মাসের পর মাস, তার সারাটা জীবন সেই নদীকে খুঁজতেই থাকে। আর কোনো এক পর্যায়ে সে রিসার্চ করতে করতে পেরু দেশের একটি নদীর সন্ধান সে পায়, যেই নদীর নামটা হয়েছে সানাই টিম্পিস্কা। সে জানতে পায় যে স্থানীয়রা এই নদীর পাশ দিয়ে গেলে যাতে দানব তাদেরকে আক্রমণ না করতে পারে, তার কারণে এক ধরনের সামুদ্রিক বাঁশি ব্যবহার করে। সেইটা বাজালে নাকি দানব পাশ দিয়ে আসে না। সেই ছোট্ট মোট্ট তথ্যগুলো এক করতে থাকে। কোনো এক পর্যায়ে গাট্টি বোসকা নিয়ে সে সেই পেরু দেশের সানাই টেম্পিস্কা এলাকায় চলে যায়, যেইটা আমাজন জঙ্গলেরই পাশে। সেইখানে যাওয়ার পর সে আসলেই তদন্ত করে দেখে এমন একটি নদী রয়েছে, যেই নদীর পানি প্রায় 100 ডিগ্রি পর্যন্ত গরম হতে পারে।
যেখানে পোকামাকড় পড়লে সাথে সাথে সিদ্ধ হয়ে যায়। কিন্তু সেই নদীর নিচে ইয়াকোমামা বলে সেই দানব রয়েছে, এইটা শুধু স্থানীয়দেরই বিশ্বাস। সেইটা নিয়ে তেমন কিছু তথ্য পাওয়া যায় নাই বন্ধুরা। তবে গবেষকরা এটাই বলে যে এই নদী নিচে সায়েন্টিফিক বা বৈজ্ঞানিক কিছু ব্যাখ্যা রয়েছে, আমরা সেই দিকে যাব না। শুধু এটাই বলবো যে পৃথিবীর যে কোর স্থানটা রয়েছে, সেই কোরে কিন্তু অনেক গরম, যেটার কারণে অগ্নিগিরি হয়, লাভা বাইর হয়ে আসে। আর ভূমিকম্প কেন হয় বন্ধুরা, সেইটা নিয়েও আমি একটি ভিডিও করেছি, আশা রাখি আপনারা দেখলে ভালো লাগবে। তারপর আন্দ্রেস রুইসের সেই তদন্ত করার পরই তার সেই রিসার্চটা আমরা দেখতে পাই। চিন্তা করেন বন্ধুরা, তার সমস্তটা জীবন বিলিয়ে দিয়েছে তার দাদির সেই গল্প কথা শুনে। আচ্ছা বন্ধুরা, আপনাদের মধ্যে কি এমন কেউ আছেন যে এইরকম কিছু গল্প শুনেছেন, যেটা আপনার কাছে মনে হয় যে না, এরকম হতে পারে? আসসালামু আলাইকুম।